আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের দ্বিতীয় অধ্যায়ের সেশন নাম্বার 3 নিয়ে আলোচনা করব, যে জাল ডিজিটাল ও ক্লাসরুম গোয়েন্দাগিরি। আমরা নিশ্চয়ই বিভিন্ন সময় পত্রিকা বা আশেপাশে আসল ও নকল পণ্যের বিজ্ঞাপন দেখেছি। আমরা জানি আমাদের সমাজের একটি চর্চা অনেক আগে থেকেই ছিল, কিন্তু ডিজিটাল প্রযুক্তির কারণে এটির গতি ও প্রভাব অনেক বেড়ে গেছে। মানে কি হয়েছে যে আমাদের আসল এবং নকল পণ্যের মধ্যে যে প্রভাবটা ছিল সেটা কিন্তু আগেও ছিল, যে আর নকল পণ্য কিন্তু আগেও বিক্রি হতো, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমের ফলে যেটা হচ্ছে কি, সেই ডিজিটাল প্রযুক্তির কারণে সেটা কি অনেক দ্রুত এবং অনেক বেশি পরিমাণে বেড়ে যাচ্ছে। ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে যদি কেউ ভালো কাজ করে, খুব দ্রুত সেটি যেমন ছড়িয়ে যায়, কেউ যদি কোনো খারাপ কিছু করে সেটিও অপ্রতিরোধ্য গতিতে ছড়িয়ে অনেককে ক্ষতিগ্রস্ত করতে পারে। ডিজিটাল উপাত্তের অধিতথ্য বা মেটাডেটা বোঝা এ কারণে খুব গুরুত্বপূর্ণ। মানে মেটাডেটার ধারণাটা থাকা এই জন্যই গুরুত্বপূর্ণ, কারণ কি অনেক তাড়াতাড়ি কি করে তথ্যগুলো কি ছড়িয়ে পড়ে দুনিয়ার মধ্যে বা আমাদের ডিজিটাল মাধ্যমগুলোতে। ধরি আমাদের কাছে একজন কোনো ঘটনার একটি ছবি মুঠোফোনে পাঠিয়ে বলল ঘটনাটি এইমাত্র ঘটেছে। এখন আমরা কিভাবে বুঝবো যে সেই মানুষটি পুরনো কোনো ছবি আজকের ছবি বলে চালিয়ে দিচ্ছে কিনা, অথবা এক জায়গার ছবি আরেক জায়গার বলে চালিয়ে দিচ্ছে না তো? তাহলে আমরা কিভাবে বুঝবো এটা? তো দেখুন, অধিতথ্য বা মেটাডেটা হলো তথ্য সম্পর্কিত আরও তথ্য, মানে একটা তথ্য সম্পর্কে আরও বিস্তারিত অনেক তথ্য। যেমন একটি বইয়ের অধ্যায়গুলোকে যদি আমরা তথ্য হিসেবে কল্পনা করি, তাহলে রেফারেন্স বা মূল উৎস হতে পারে তথ্য যাচাই করা হলো অধিতথ্য। মানে এর অনুশীলনগুলো বা অধ্যায়গুলো যেই নাম দেওয়া থাকে সেগুলোকে যদি আমরা তথ্য হিসেবে ব্যবহার করি এবং এর ভিতরে যে বিস্তারিত আলোচনাগুলো রয়েছে সেগুলোকে রেফারেন্স বা মূল উৎস হিসেবে আমরা যদি যাচাই করি, তাহলে কি পাবো আমরা? অধিতথ্য পাবো। যেমন পিনকোডের বিষয়ের আগের সেশনে তথ্যসূত্র ডেটা জেনেটিক্স লেখা পড়েছিলাম, তা ছিল অধিতথ্য পাওয়ার উৎস। মানে কিভাবে আমরা অধিতথ্য পাবো সেটার একটা উৎস কি? Data genetics. আমরা যদি সেই ছবির অধিতথ্য বা মেটাডেটা পড়তে পারি তাহলে আসল তথ্যটি পাওয়া সম্ভব, তাই না? চলো দেখি কিভাবে সেটি পড়ব। তো চলুন দেখি কিভাবে আমরা মেটাডেটা বা অধিতথ্য খুঁজে বের করতে পারি। নিচে একটি ছবিটি খেয়াল করো, এই যে নিচের ছবিটি দেখুন, তুষারপাতের ছবি।
এই ছবির ওপর মাউস দিয়ে রাইট বাটন ক্লিক করলে নিচের মেনুটি আসবে। এই যে আমরা যদি এটাতে হচ্ছে রেখে এই ছবিটার উপরে মাউস রেখে, এই যে আমরা মাউস এটা রেখে রাইট ক্লিক করি তাহলে কি আসবে, একটা পপ আপ উইন্ডো আসবে, একটা কি মেনু বার আসবে। এই মেনু বারের একেবারে নিচে দেখুন প্রপার্টিজ নাম দেওয়া আছে, এই প্রপার্টিজে ক্লিক করতে হবে। ছবিটির রাইট বাটন ক্লিক করার পর যে মেনুটি দেখা যাবে সেটি হচ্ছে কি এই মেনু। এখন প্রপার্টিজ লেখা অপশনে ক্লিক করতে হবে, আমরা নিচের তথ্যগুলো দেখতে পাবো। তো প্রপার্টিজ লেখা আসলে আমরা কি এখানে যে তথ্যগুলো রয়েছে সেগুলো দেখতে পারবো। এখানে তেমন একটা ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো আমরা এই তথ্যগুলো, তো প্রপার্টিজ লেখা অপশনে যদি আমরা ক্লিক করি তাহলে এই তথ্যগুলো চলে আসবে। এখানে ঠিকমতো দেখা যাচ্ছে না, তবু যে এখানে হচ্ছে কি general, security, detail, previous version এরকম করে লেখা থাকে, অপশন থাকে এখানে। এরপর হচ্ছে টাইপ অফ ফাইল, মানে এই ফাইলটা কীরকম ফাইল, এক একটা ফাইল তো এক এক রকম থাকে। ভিডিওতেও আলাদা আলাদা ভেরিয়েন্ট আছে, যেমন MKV, তারপরে হচ্ছে MP4। তো এই জায়গায় হচ্ছে PNG লেখা, PNG file. তো এই জায়গায় হচ্ছে ওপেনিং উইথ মানে ফটোজ, মানে এই ফটোটা বা ছবিটা কিসের মাধ্যমে ওপেন হবে। এরপর হচ্ছে লোকেশন, এই লোকেশনটা হচ্ছে কি আমাদের ডেস্ক, আমাদের কম্পিউটারের মধ্যে কোন জায়গায় সেট করা আছে বা কোন জায়গায় এই ছবিটা রাখা হয়েছে সেটা। এটা হচ্ছে সাইজ, এটা হচ্ছে শেয়ার অন ডিস্ক, মানে কোথায় এই সাইজ অন ডিস্ক, মানে ডিস্কের মধ্যে আমাদের কম্পিউটারের মধ্যে এটা সাইজ কত সেটা। এরপর হচ্ছে কম্প্রেসড, মানে হচ্ছে এখানে কবে তোলা হয়েছিল ছবিটা, মডিফাইড কবে এই ছবিটা লাস্ট এডিট করা হয়েছে আমার এই জায়গায়। এরপর হচ্ছে কি এই জায়গায় দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না কিছুই। ওকে, দেখুন এখন চিন্তা করে দেখি, যদি কেউ এই ছবি দেখিয়ে বলে এটি 2000 সালের ছবি, উপরের তথ্যের ভিত্তিতে কি তার সত্যতা যাচাই করা সম্ভব? নিচের আমাদের উত্তরের পক্ষে যুক্তি দেই। তো এই জায়গায় আমাদের কি লিখতে হবে, যদি হ্যাঁ হয় তাহলে হ্যাঁর সপক্ষে যুক্তি দিতে হবে, আপনার যদি না মনে হয় তাহলে তার বিপক্ষে একটা কি যুক্তি দিতে হবে। তো আমার কাছে মনে হয় যে হ্যাঁ, এটা করা সম্ভব, আমরা চাইলে কি এ বিষয়ে একটা তথ্য জানতে পারি। তো দেখুন এই জায়গায় যে হ্যাঁ, তথ্যটির সত্যতা যাচাই করা সম্ভব। ছবির প্রপার্টিজ অপশনে আমরা দেখতে পারবো যে ছবিটি কবে তৈরি করা হয়েছে। যেমন এই ছবিটি 2023 সালের মে মাসের 30 তারিখে ছবিটি করা হয়েছে তা আমরা দেখতে পারছি। তার মানে কি এই যে এখানে যে এই ছবিটি এটি কবে তোলা হয়েছিল, 2023 সালের 2023 সালের 5ই 30 তারিখে তোলা হয়েছিল। এই জায়গায় হচ্ছে দেখুন মে 30, 2023 দেওয়া, এখানে বোঝা যাচ্ছে না, আপনারা আপনাদের বইয়ের মধ্যে দেখতে পারবেন। তো এরপর দেখুন যে ডিটেল মেনুতে গেলে পাশাপাশি আরও কিছু তথ্য আমরা জানতে পারি, সেগুলো নিচে দেওয়া হলো। যে দেখুন এইখানে হচ্ছে ডিটেল অপশন, এখানে গেলে আমরা কি দেখতে পারবো, একটা হচ্ছে নেম মানে ফাইলের যে নাম সেটা, এরপর হচ্ছে মানে ফাইল টাইপ মানে ফাইলটার কোন ফাইল কি ফাইল সেটার হচ্ছে এক্সটেনশনটা, ফোল্ডার পাথ মানে কোন ফোল্ডারে সেভ করা আছে, এরপর হচ্ছে ডেট ক্রিয়েটেড মানে কোন দিন তৈরি করা হয়েছিল, ডেট মডিফাইড কোন দিন এটাকে হচ্ছে মডিফাই করা হয়েছিল বা লাস্ট এডিট করা হয়েছিল, এরপরে সাইজ মানে এই ফাইলটার সাইজ কত, এট্রিবিউট এ, এরপর হচ্ছে এগুলো আমরা কি জানতে পারি ডিটেলস থেকে। আবার যদি ছবিটি তোলার সময় কোথায় তোলা হয়েছে সেই তথ্য সংরক্ষণের অনুমতি থাকে, তাহলে পরবর্তীকালে ছবির অধিতথ্য বিশ্লেষণের সময় তা দেখা যাবে। এর একটি উদাহরণ নিচে দেওয়া হলো। মানে দেখুন এই জায়গায় ডিটেল ইনফরমেশন টেকেন মে 13, 2023, এরপর হচ্ছে ইমেজের নাম, এই জায়গায় হচ্ছে পাথ, এই জায়গায় হচ্ছে লোকেশন, আর এই যে XIF data মানে এটা মানে কোন কী রকমের এনভায়রনমেন্টে তৈরি করা হয়েছিল, এই ছবিটা কিভাবে তৈরি করা হয়েছিল, কি কি লেগেছিল তৈরি করতে, এটাই। এরপর হচ্ছে লোকেশন এই জায়গায় দেওয়া আছে, এই লোকেশন পাথ। কাজেই কেউ যদি আমাদের একটি ছবি দেখিয়ে বলে এটি টেকনাফের ছবি, আর আমরা যদি অধিতথ্যের দেখি তেঁতুলিয়া তথ্য দেওয়া আছে, তাহলেই বুঝতে পারবো যে কথাটি মিথ্যে। উপরের ছবিটির অধিতথ্য মুঠোফোন থেকে নেওয়া, অর্থাৎ মুঠোফোনেও এই অধিতথ্যগুলো দেখা যায়। এখন আমরা আমাদের শিক্ষকের সাহায্য নিয়ে একটু গোয়েন্দাগিরি করব। আমাদের কেউ একজন এখানে একটি দুষ্ট লোকের চরিত্রে অভিনয় করব। সে একটি ছবি দেখিয়ে কত তারিখ, কোন ক্যামেরায় দিয়ে আর কোন জায়গায় ছবি তোলা হয়েছে তা নিয়ে কিছু দাবি করবে। আমরা অধিতত্ত্ব বিশ্লেষণ করে নিচের ঘরে বলবো কোন দাবিটি সত্য আর কোনটি মিথ্যে। তো দেখুন এখানে আমি এর সমাধান নমুনা সমাধান হিসেবে তো দেখুন এখানে আমি এর নমুনা সমাধান হিসেবে কিছু লিখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একদিন এক অচেনা ব্যক্তি আবেদকে অনাথ আশ্রমের সাহায্যের জন্য মেসেজ করে। তো অচেনা ব্যক্তি কি বলল, হ্যালো, আশা করছি আপনি ভালো আছেন। আমি মোহাম্মদিয়া ইসলামিয়া শামসুল ইলুম এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে বলছি। আমাদের এখানে এতিম বাচ্চাদেরকে কোরআনে হাফেজ এর শিক্ষা প্রদান করা হয়। এতিম শিশুদের সাহায্যের জন্য যদি আপনি কিছু অনুদান দিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবেদ, হ্যাঁ, অবশ্যই অনুদান দেওয়া যায়।
কিন্তু আমি কিভাবে বিশ্বাস করব যে আপনি সেই মাদ্রাসা থেকেই বলছেন? আপনার কাছে কি কোনো ছবি আছে? হ্যাঁ আছে, আমি আপনাকে ছবিটি পাঠিয়ে দিচ্ছি। এই ছবিটি আমাদের এতিমখানার। আবেদ, এই ছবিটি কবে তোলা হয়েছে? এই ছবিটি গত 10ই এপ্রিল এ তোলা হয়েছে এবং এটি আমি নিজের ফোন দিয়ে তুলেছি। আবেদ, আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণ পরে আপনাকে জানাচ্ছি। এরপর কি তথ্য বিশ্লেষণ। আবেদ তার কাছ থেকে তথ্যগুলো জোগাড় করার পর এবারে কি করবে, সে বিশ্লেষণ করবে। আবেদ গুগলে সার্চ করে দেখলো যে এই নামের কোনো মাদ্রাসা আছে, মাদ্রাসা ও এতিমখানা আছে কি না। সে দেখতে পেল হ্যাঁ, এই নামে একটি এতিমখানা ও মাদ্রাসা আছে। এরপর সেই লোকের পাঠানো ছবিটি সে যাচাই করার জন্য ছবিটির প্রপার্টিজ দেখলো এবং সে জানতে পারলো যে ছবিটি 10ই এপ্রিল তোলা হয়েছে। এরপর সে ছবিটির ডিটেলস অপশন থেকে দেখতে পেল যে ছবিটি সেই ব্যক্তিই তুলেছে। তার ডিটেলস অপশনে নাম দেওয়া আছে। এরপর দাবি নাম্বার 1, মোহাম্মদিয়া ইসলামিয়া শামসুল উলুম এতিমখানা ও মাদ্রাসা এই নামে এতিমখানা রয়েছে কিনা, এটা কি যাচাই হয়ে, এর সত্যতা কি? এই নামের মাদ্রাসা ও এতিমখানা রয়েছে, এর সত্যতা কি আবেদ যাচাই করেছে। এরপর ছবিটি 10ই এপ্রিল তোলা হয়েছে, এটা কি একটা দাবি নাম্বার 2। এরপর দেখি তথ্য যাচাই বিশ্লেষণ করার পর কি আসলো। মোহাম্মদিয়া ইসলামিয়া শামসুল উলুম এতিমখানা মাদ্রাসা এই নামে এতিমখানা রয়েছে কি না, তো সত্য, এই নামে মাদ্রাসা ও এতিমখানা রয়েছে, যেটা আবেদ গুগলে সার্চ করে কিন্তু বের করে নিয়েছে। এরপর মিথ্যে হচ্ছে যেহেতু, তো দেখি মোহাম্মদিয়া ইসলামিয়া শামসুল উলুম এতিমখানা মাদ্রাসার এই নামে এতিমখানা রয়েছে কি না, তো আমাদেরকে কি যাচাই করতে হবে যে এই নামে এতিমখানা আদৌ রয়েছে কি না। সত্য, এই নামের মাদ্রাসা ও এতিমখানা রয়েছে। আবেদ গুগলে সার্চ করে দেখেছিল যে এই নামের মাদ্রাসা রয়েছে। এরপর কি মিথ্যে, মিথ্যে যেহেতু ওই ব্যক্তি আমাদের এইখানে কোনো মিথ্যে নেই সেহেতু আমরা লিখব না। এরপর কি ছবিটি 10ই এপ্রিল তোলা হয়েছে। আবেদ কিন্তু যাচাই করে দেখেছিল, প্রপার্টিজে দেখেছিল যে ছবিটি 10ই এপ্রিল তোলা হয়েছিল। তাহলে সত্যটা কি যে ছবিটি 10ই এপ্রিল তোলা হয়েছিল, এখানে কোনো মিথ্যে নেই। এরপর দাবি নাম্বার 3 কি, ছবিটি তিনি নিজেই তুলেছেন। ছবিটির ডিটেলসে কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম যে কি আবেদ দেখতে পেয়েছিল যে ছবিটি কি সে নিজেই তুলেছে, সেই ব্যক্তি নিজেই তুলেছে। তাহলে কি এটা সত্য যে ছবিটি তিনিই তুলেছেন। ছবিটির ডিটেলস অপশনে আমরা তার নাম দেখেছি, এটা কি মিথ্যে নয়।
এরপর আমরা পরিবারের সদস্যদের জন্য অধিতথ্য ব্যবহার করে কিভাবে জাল ছবি ধরে ফেলতে হয় তার ওপর একটি ছোট দেয়ালিকা বানাবো, যেটি রান্নাঘর বা খাবার ঘরে সবাই দেখতে পারে এমন জায়গায় ঝোলানো যাবে। দেয়ালিকার গল্প আমরাই ঠিক করব। যেমন একটি উদাহরণ হতে পারে, আমাদের পরিবারের একজন সদস্যের মুঠোফোনে একটি ছবি এসেছে যাতে বলা হয়েছে এলাকার কোনো একটি জায়গায় একটি দুর্ঘটনা ঘটেছে। এখন প্রথম, দ্বিতীয় আর তৃতীয় বা সর্বশেষ ধাপে কে কেন অধিতথ্য যাচাই করবে সেটি দেখাবো। সাথে যদি আমাদের মানুষকে সচেতন করার জন্য একটি ছড়া বা স্লোগান দিতে পারি তাহলে তো আরও ভালো হয়। খসড়ার জন্য করার জন্য আমরা নিচের ঘরটি ব্যবহার করব। মানে কি, এই যে ঘরটি, এটাকে আমরা কি ব্যবহার করব ওই কাজটা করার জন্য বা ওই ঘটনাটি মানুষের সামনে তুলে ধরার জন্য। তো আজকের সেশন এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লাগে আমাদের ভিডিওতে লাইক করুন, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।